হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking house. আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে মজাদার রুই মাছের তরকারি রান্না করব। প্রথমে আমি ছয় টুকরো রুই মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তাতে হাফ চা চামচ লবণ দিয়ে দিব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিব। মাছটা আমি মেখে নিব। বিশ মিনিট রেখে দিব ম্যারিনেটের জন্য। আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন চুলাটা অন করে দিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে বিশ মিনিট। আমি মাছগুলো দিয়ে দিব এক এক করে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো আমি উল্টে দিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিব। মাছ ভাজা তেলের মধ্যেই তরকারিটা রান্না করে নিব। প্রথমে আমি তিনটা মাঝারি আকারের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তা দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব। আমি এক চা চামচ লবণ দিয়ে দিব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, কারণ এমনিতেই মিষ্টি কুমড়া হলুদ। মরিচ গুঁড়ো দিয়ে দিব দেড় চা চামচ। জিরা গুঁড়ো দিয়ে দিব আধা চা চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব আধা চা চামচ। চামচটা কিন্তু ছোট, তোমরা আবার ভেবো না এক চা চামচ দিয়েছি আর বলেছি আধা চা চামচ। মশলা কষানো হয়ে গেছে। মিষ্টি কুমড়া কেটে টুকরো করে নিয়েছি, বড় বড় ফালি করে। এগুলো এখন দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে।
গরম পানি করে রেখেছি, দিয়ে দিব। ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো আমি দিয়ে দিব। তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিনটি কাঁচামরিচ দিয়ে দিব আমি। মিষ্টি কুমড়া তরকারিটি আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। আমি সার্ভিং বলে তরকারিটি বেড়ে নিব। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে মজাদার রুই মাছের তরকারি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।